নিলামে একজন লোকের চোখ পড়ল একটা ঝকঝকে পাথরের উপর। মালিক বললেন, এটার দাম দুই লাখ ডলার। লোকটি তৎক্ষণাৎ কিনতে মনস্থির করলো, কিন্তু ঠিক তখনই একজন ধনী লোক এসে পাথরটা ছিনিয়ে নিল। সে পাথরটা ভালো করে পর্যবেক্ষণ করতে করতে বলল, আমি এটা কিনছি। এদিকে প্রথম লোকটির চোখ পড়ল আরেকটা পাথরের দিকে, যেটা দেখতে তার চেয়েও অনেক দামি মনে হচ্ছিল। কিন্তু সে ভান করে বলল, আজ আমার কাছে এত টাকা নেই, ওই যে সাধারণ দেখতে পাথরটা আছে ওটা কত? মালিক বললেন, মাত্র পাঁচ হাজার ডলার। লোকটি তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। ডিল হয়ে যেতেই সে চলে যাচ্ছিল। হঠাৎ ধনী লোকটা বলে উঠল, এক মিনিট, দুটো পাথরই এখানেই কেটে দেখা যাক না। প্রথমে ধনী লোকটা তার দুই লাখ ডলারের পাথরটা কাটলো। সে খুব উত্তেজিত ছিল, কিন্তু পাথরটা যেই খোলা হলো, ভেতরের প্যাটার্ন পুরোপুরি ফাঁকা। চারদিকের লোকজন হো হো করে হেসে উঠল। এত টাকা খরচ করে এমন বাজে জিনিস! লজ্জায় মুখ লাল করে সে চলে যাচ্ছিল। তখন ওই প্রথম লোকটা বলল, একটু দাঁড়ান, এই পাথরটা আরেকবার ভালো করে দেখুন তো। সে কারিগরকে বলল, আমার পাথরটাও একটু ছোট করে কেটে দিন। কাটা পড়তেই পুরো ঘরে নীল আলো ছড়িয়ে পড়ল। মালিক তৎক্ষণাৎ চেঁচিয়ে উঠলেন, আমি এটা এক কোটি টাকায় কিনে নেব। কিন্তু লোকটা হেসে বলল, পুরোটা মাঝখান থেকে কেটে ফেলুন। ধনী লোকটা হাসতে হাসতে বলল, যদি সত্যি সত্যি ভিতরে রত্ন বেরোয়, আমি তোমাকে দুই লাখ ডলার ফ্রিতে দেব। পাথরটা দু টুকরো করা হলো। লোকটা কাঁপা কাঁপা হাতে একটা অংশ তুলে জোরে ভাঙল। পুরো হল নির্বাক হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একটা পারফেক্ট নীল স্যাফায়ার। ধনী লোকের আর কোনো উপায় রইল না, বাজিতে ধরা কথা রাখতে হলো। সে দুই লাখ ডলার তাকে দিয়ে দিল। তারপর নিলাম শুরু হলো। বিশেষজ্ঞরা বললেন, এটা দুর্লভতম ব্লু সাফায়ার। দাম উঠতে লাগলো এক মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন। শেষে একজন শীর্ষ বিলিয়নিয়ার বললেন, আমি বিশ মিলিয়ন ডলার দেব। তিনি লোকটির কাছে এসে নিজের বিজনেস কার্ড দিয়ে বললেন, আমরা এখন থেকে বন্ধু থাকবো। তারপর সেখানে পাঁচ লাখ ডলারের ক্যাশ দিয়ে বললেন, বাকিটা তোমার অ্যাকাউন্টে চলে যাবে।